সরোবরের জলে দুটো রাজহাঁস, সাদা রাজহাঁস, ফোয়ারা রয়েছে, সরোবরে ফোয়ারা রয়েছে। আর এটা দিয়ে পরিক্রমা করতে হয়। এই যে রাস্তা বাঁধিয়ে রেখেছে, এটা দিয়ে পরিক্রমা করতে হয়। জলের ফোয়ারার পাশে রাজহাঁস দুটো দেখলে মনে হয় মার্বেলের তৈরি, খুব সুন্দর। আমরা এখন নিউ বৃন্দাবন পরিক্রমা করছি, আমি আর মণি। এই যে মণি এসেছে, প্রথমে আমি খানিকটা হেঁটে গেছিলাম, এখন আবার গিয়ে মণিকে নিয়ে এলাম। আর আমার ছেলে বৌমা ওরা আসবে না, ওরা মূল মন্দিরে রয়েছে, আরতি হবে, আরতি দেখবে। আমরা এই পরিক্রমা করে তারপর আরতি দেখব। এই পরিক্রমার রাস্তা কিছুক্ষণ আগেও আমি খানিকটা হেঁটে গেছি, এখন ইচ্ছে আছে পুরোটা কমপ্লিট করার, দেখা যাক।
ঈশ্বরের কৃপায় পরিক্রমা করতে পারি কি না। আমি তো এর আগে ইন্ডিয়ায় বৃন্দাবন পরিক্রমা করেছি খালি পায়ে। এখানে অবশ্য জুতো পরে রয়েছি, কেন তলায় তো ঢালাই, এগুলোকে কি বলবো, টাইলস করা রয়েছে তো খুব গরম। এই যে পরিক্রমায় প্রথমে সরোবর দেখলাম, তার মধ্যে ঝর্ণা দেখলাম, তার মধ্যে দুটো রাজহাঁস ভেসে বেড়াচ্ছে। রাজহাঁস দুটো দেখতে খুব সুন্দর, মনে হয় মার্বেলের তৈরি। এবার আমার পরিক্রমা করতে করতে ঝাউবনে ঢুকছি। শুনেছি শুনেছি পরিক্রমা করতে করতে আমরা একটা টার্নিং পয়েন্টে এসেছি। এইখান থেকে গৌরনিতাইয়ের ছবি তুলছি, চমৎকার গৌরনিতাইয়ের ছবি, মন ভরে যাবে দেখলে। এই যে গৌরনিতাইয়ের ছবি, আর ময়ূরের ডাক শোনা যাচ্ছে। এখন তো এখন চারটে বাজে, প্রচুর তাপ, তাই ময়ূরগুলো বনে ঢুকে গেছে। সুন্দর গৌরনিতাইয়ের ছবি। আর এই যে সাদা সাদা ময়ূর, আর যে ময়ূর আমরা দেখি বাচ্চা সময়তে এখানে রয়েছে, দি পিকক ফ্যামিলি, খুব সুন্দর। গৌরনিতাইয়ের ছবি দেখে মন ভরে গেল। আচ্ছা, তোমরা দেখতে থাকো, আমরা এখন বাকি পরিক্রমায় যাচ্ছি।
এখানে একটা ফটো তুলি, নাহলে আর হবে না। ভালো
আমরা পরিক্রমা করছি, নিউ বৃন্দাবন পরিক্রমা করছি।
পুরো ভিডিও থাকবে নাকি?
এই যে একটা পুলের মতো, এর নিচ দিয়ে হয়তো বর্ষাকালে জল যায়, তাই এখানে একটা ব্রিজের মতো করে দিয়েছে। সে ব্রিজটা পার হলাম। এপাশেও একটা লেকের মতো আছে, লেক কি সরোবর।
ও মা, এখান থেকেও তো বেশ ইয়ে দেখা যাচ্ছে।
এই যে এইখান থেকেও মূল মন্দির আরও অন্যান্য দ্রষ্টব্য স্থান দেখা যাচ্ছে। আজ লেকের জলে কালার্ড মাছ আছে, ওই যে দেখা যাচ্ছে একটা রঙিন মাছ আমাদের দিকে এগিয়ে আসছে, ওই যে রঙিন মাছটা।
হ্যাঁ,
তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখবে রঙিন মাছটা দেখতে পাবে।
তারপর গৌরনিতার মুখও তো এদিকে দেখাচ্ছে,
এই যে এই যে গৌরনিতাইয়ের মুখও দেখা যাচ্ছে।
ওইদিকে ছিল আবার এদিকে গেছে তো।
এই যে এই যে এই যে পরিক্রমা করছি আমরা, পরিক্রমা করতে করতে চলেছি। আচ্ছা আচ্ছা, আবার পুকুরও বলতে পারো, সরোবরও বলতে পারো। এখানে প্রচুর কালার্ড মাছ আছে, আমি তার ছবি নিচ্ছি। এই যে এখানে সম্ভবত লোকে খেতে দেয়, তাই মাছগুলো ঘুরে বেড়াচ্ছে।
বাচ্চা মাছ, কত বড় বড় মাছ।
সুন্দর দেখতে মাছগুলো।
Let him take, let him take it.
এই যে প্রচুর কালার্ড মাছ এই পুকুরে রয়েছে। এখানে সম্ভবত লোকে খেতে দেয়, সেই খাবারের লোভে মাছগুলো এখানে ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে।
Fish fish fish. ও মা, কি সুন্দর!
নিউ বৃন্দাবন পরিক্রমায় এখন আমরা ঝাউবনের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। অনেকটা পরিক্রমা করে ফেলেছি, এখন ঝাউবনের মধ্য দিয়ে পরিক্রমা করছি।
এখানটা বেশ ঠান্ডা ঠান্ডা করে।
এখানে বড় বড় ঝাউ গাছ থাকায় বেশ ঠান্ডা আছে, যার জন্য ছাতা বন্ধ করে রেখেছি। এগুলো সম্ভবত গেস্টদের থাকবার জন্য এই রুমগুলো। টাইলস দিয়ে রাস্তাটা বাঁধানো, হাঁটায় কোনো অসুবিধা নেই। যদি বৃষ্টিও হয় কাদা হবে না। আচ্ছা, তোমরা দেখতে থাকো। আমরা পরিক্রমা প্রায় সেরে ফেলেছি, মূল মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আজকে প্রচুর লোক এসছে, এই যে গাড়ি, প্রচুর গাড়ি। এখানে গাড়ি ছাড়া কোনো উপায় নেই, গাড়ি করেই আসতে হবে। নিজস্ব গাড়ি বা ভাড়া করা গাড়িতে আপনারা আসতে পারেন। এই যে মূল মন্দিরের কাছে চলে এসেছি, মানে পরিক্রমাটা শেষ হলো, নিউ বৃন্দাবন পরিক্রমাটা কমপ্লিট করলাম। এই যে মূল মন্দিরে চলে এসেছি।
এই যে মূল মন্দিরে এসে পড়লাম।
হ্যাঁ,
ঠিকই তো, গোল করেই তো এলাম।
এই পরিক্রমা শেষ হলো।